ইন্দ্র একদিন শ্রী শ্রী মাকে বলছেন, স্বামীজিও খুব কষ্ট করেছিলেন, তিনি কিন্তু উতরে গেলেন, শরীরে সয়ে গেল। মা বলছেন, না, তাকেও খুব ভুগতে হয়েছে বাবা, পেচ্ছাপের অসুখ, সর্বদাই গা জ্বালা করত, তবু খেটে খেটে মুখ দিয়ে রক্ত উঠিয়েছিলেন। মনীন্দ্র বলছেন, মুখ দিয়ে রক্ত পড়েছিল? মা বলছেন, মুখ দিয়ে রক্ত পড়েনি, এত পরিশ্রম করেছিলেন যে রক্ত ওঠা পরিশ্রম। প্রবোধবাবু বলছেন, শুনেছি স্বামীজি হরি মহারাজের গলা ধরে কেঁদেছিলেন দার্জিলিংয়ে, ভাই তোমরা শুধু তপস্যা নিয়ে থাকবে আর আমি একা প্রাণ বার করছি। মা বলছেন, হ্যাঁ বাবা, স্বামীজি নিজের দেহের রক্ত দিয়েছিলেন পরের জন্যে, নরেনই তো বিলেত থেকে ফিরে এসে এইসব করলে, তাই ছেলেদের দাঁড়াবার একটু জায়গা হয়েছে। এখন বিলাতে চারজন ছেলে আছে। বিলাত বলতে মা আমেরিকাকে বুঝিয়েছিলেন। প্রবোধবাবু বলছেন, হ্যাঁ, স্বামী অভেদানন্দ, স্বামী প্রকাশানন্দ, স্বামী পরমানন্দ ও স্বামী বোধানন্দ। মা বলছে, আচ্ছা কালীর নামটি কি? মনীন্দ্র বলছে, স্বামী অভেদানন্দ। মা বলছেন, বসন্ত অর্থাৎ স্বামী পরমানন্দ এখানে চিঠিপত্র লেখে, টাকা কড়ি পাঠায়, সেখানে বক্তৃতা দেয়। যোগেন অর্থাৎ স্বামী যোগানন্দ খুব কঠোর করেছিল, তীর্থে গিয়ে আঁজলা করে জল খেত, রুটি শুকিয়ে গুঁড়িয়ে রেখে দিত, তাই কিছু কিছু খেত, তাতে খুব পেটের অসুখ করে, তাইতেই ভুগে ভুগে দেহ গেল। সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই, সংসার বিষের গাছ। তবে যারা সংসার করে ফেলেছে তারা আর কি করবে, বুঝতে পেরেও কিছু করতে পারে না। ভক্তেরা প্রণাম করে কোয়ালপাড়া মঠে ফিরলেন। বিকেলে আবার মনীন্দ্র প্রবোধবাবু শ্রী শ্রী মায়ের নিকটে গেছেন। প্রবোধবাবু বলছেন, শরৎ মহারাজ পত্রের উত্তর দিয়েছেন, পড়ব মা? মা বলছেন, পড়ো। প্রবোধবাবু চিঠি পড়ে মাকে শোনালেন। অন্যান্য কথার মধ্যে এই লেখা ছিল, আমার মত হইলে কি হবে, বীণাকে অর্থাৎ প্রবোধবাবুর মেয়েকে এখানে রাখা সম্বন্ধে ঠাকুরের ইচ্ছা অন্যরূপ। মা বলছেন, তাই তো, এমন কথাটা কেন লিখলে বলো দেখি, একেবারে কাটিয়ে লিখে দিয়েছে। তা বোধ হচ্ছে সুধীরার মত নেই। সুধীরা বলেছিল, মা আর পারি নে, আমার বড় কষ্ট হচ্ছে, মেয়েদের জন্যে সে কত কষ্ট করে, যখন খরচ আর চলে না, বড়লোকের মেয়েদের গান বাজনা শিখিয়ে মাসে চল্লিশ পঞ্চাশ টাকা আনে। স্কুলের মেয়েদের সব শিখিয়েছে, সেলাই করা, জামা তৈরি করা। সে বছর তিনশো টাকা লাভ হয়েছিল। ওই টাকায় ওরা হেথা সেথা যায় পুজোর সময়। সুধীরা দেবব্রতের অর্থাৎ স্বামী প্রজ্ঞানন্দের ভগ্নী, তাই নিজে স্টেশনে আড়ালে থেকে ভগ্নীকে টিকিট কাটাতে, একলা গাড়িতে উঠতে সব শেখাতো।